আউট হওয়ার পরে আর কি আপনারা যখন রাগান্বিত দেখাচ্ছে আসলে ডাগআউটে, তখন আসলে কি বলতেছে, মানে রিঅ্যাকশনটা কি নিয়েছে?
ও রিয়াকশন, রিয়াকশনটা আসলে যে আউটটা হয়েছে কি হয় নাই এটা নিয়ে আসলে আমরা কথা বলছিলাম। তো আমাদের পক্ষ থেকে ছিল যে এটা মনে হয় আউট না, আর আম্পায়ার দিয়ে দিল আউট। এটাই আসলে কথোপকথন চলছিল।
মানে টানা একটা ভালো রান ছিল শুরুর দিকে, পরে আবার দুইটা লস, মোমেন্টামটাকে কি করতে
আসলে লাস্ট ম্যাচটা মানে এটার আগের ম্যাচটা আসলে আমি ওইটা একটা মানে বলতে গেলে এক ওভার দুই ওভারের খেলাটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো ওইটাকে আমরা খুব একটা যে হার জিতের ফয়সালার থেকে একটা দারুণ ম্যাচ হয়েছে এটা একটা বলা যায়। পয়েন্ট আমরা দুইটা হারাইছি এটা সত্যি, বাট গেমটা দারুণ ছিল, যেটা আসলে আমাদের কাছ থেকে ওরা নিয়ে গেছে, ব্যাপারটা এরকমই। বাট আজকের গেমটা আমি মনে করি যে আমরা ব্যাটিং ওয়াইজটা গ্রুপ হিসাবে ভালো করতে পারিনি, যেটা আসলে আরও একটু রেসপন্সিবিলিটি নিয়ে আমি বিশেষ করে ব্যাটিং করা জরুরি ছিল, যেটা আমি করিনি, সেটা আসলে আমার কাছে খারাপ ফিল হচ্ছে। সেটা আমি বড় করলে পরে খেলাটার মোমেন্টামটা চেঞ্জ হতো। তো এটা আসলে আমার কাছে থ্রু অফ the ম্যাচের রেজাল্টের একটা কারণ মনে করি।
বিজয় ভাই, পরপর দুইটা লস খুলনার, তো এখন আসলে ড্রয়িং বোর্ডে কি মনে হচ্ছে যে এরিয়া অফ এরর্স গুলো কোনগুলা, বা নেক্সট প্লে অফের ইকুয়েশনে মানে নিজেরা কিভাবে দেখছেন যে টপ ফোর প্লেস কোয়ালিফাই করার জন্য এখন মানে আপনাদের স্ট্র্যাটেজি কোন জায়গাতে চেঞ্জ করতে হচ্ছে, বা এখন প্ল্যানটা কিরকম যে next phase of the tournament? Because
ওকে, আমাদের তো প্রতি ম্যাচই আমরা একটা খুব দারুণ প্ল্যান করে আসি, ম্যানেজমেন্ট ওয়াইজ, কোচ ওয়াইজ, এবং প্রতিটা প্লেয়ার যারা আছে ব্যাটিং বলেন, গ্রুপ বোলিং গ্রুপ বলেন, সবাই আমরা একটা দারুণ প্ল্যান করে আসি। এখন মাঠে তো আসলে আমাদের প্লেয়ারদের খেলতে হয়, এক্সিকিউট করতে হয়। তো আসলে প্ল্যান যতই আমরা করি বা যতই বাইরে থেকে সবাই সাপোর্ট দিক, আসলে আলটিমেট এক্সিকিউশনের জায়গা তো আমাদের প্লেয়ারদেরই। তো অবশ্যই আমাদের একটু রেসপন্সিবল হতে হবে আমরা, এবং ইনক্লুডিং মি। আমি মনে করি যে আরও বড় খেলা উচিত এবং সাথে আমাদের প্রতিটা ব্যাটসম্যানদেরও একটু দায়িত্ব নেওয়া জরুরি হয়ে গেছে। তো আশা করি ইনশাল্লাহ আমরা গ্রুপ ওয়াইজ সবাই ভালো শেপেই আছি। হয়তো লাস্ট এই ম্যাচটাই হয়তো ওরকম আমরা ক্লিক করতে পারিনি। আশা করি সবাই ক্যাপাবল, খুবই ভালো শেপে আছে এবং তারা প্রুফ করে আসছে, এবং আশা করি আমরা সবাই সব দিক থেকে সহযোগিতা করব এবং ওরাও চেষ্টা করবে শতভাগ দিয়ে কাম ব্যাক করার জন্য নেক্সট ম্যাচে।
আহ, বিজয় ভাই, আহ, পাকিস্তানি প্লেয়াররা চলে যাবে, নতুন প্লেয়ার আসবে, আ- আবার হচ্ছে আপনারা ইতিমধ্যে আবার টানা দুই ম্যাচ হেরেছেন, তো নতুন প্লেয়াররা আসলে আবার কোপ আপ করা কি একটা কঠিন হবে কিনা?
হুম এটা তো আসলে আমরা জানি মোটামুটি যে এরকম সিচুয়েশন আসবে এবং ওইভাবে আমরা আসলে চেষ্টা করব। শুধু আমাদের টিম থেকে যাবে বিষয়টা এমনও না, প্রতিটা টিম থেকেই যাচ্ছে। তো আসলে আলটিমেট ওভারঅল কিন্তু একটা এরকম সিচুয়েশন সব টিমের জন্যই হবে। তো সে অনুযায়ী বিপিএলের প্রতিটা ম্যাচের একটা ইফেক্ট তো পড়বেই। তা আমাদের টিমে অবশ্যই পাকিস্তানি তিনজন আছেন যারা অনেক কোয়ালিটিফুল প্লেয়ার। আশা করি যারা আসবে তারাও ইনশাল্লাহ ভালো প্লেয়ার হিসেবে আসবে এবং তারাও আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে।
হ্যাঁ, এই আফিফ তিন নম্বরে খেলছেন, তিন নম্বরে খেলছেন, খুব ক্রুশাল পজিশন। তো তিনি তিন ম্যাচে রান করেন এবং যেখানে রান করেছেন তখন স্ট্রাইক রেট একটু কম ছিল। এটা একটু কনসার্নিং নাকি কি?
না, কোনো ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ারের আসলে আমরা কখনোই দোষ দিতে চাইও না। আমি আমারটাই আমি দোষ নিতে চাই। অ্যাজ এ ক্যাপ্টেন আমার আসলে আরেক রেসপন্সিবিলিটি নিয়ে খেলা উচিত ছিল, বাট অবশ্যই সবাই ক্যাপাবল। এখানে যারা যারা বিপিএলে খেলছে সবাই তার শতভাগ দিয়েই চেষ্টা করবে এবং করছে। অবশ্যই টি টোয়েন্টি খেলা খুবই মোমেন্টামটা সবসময় এই টিমে এই টিমে এই টিমে এই টিমে চলতে থাকে। তো এই সময় আসলে ডিসিশনটা কারেক্ট নেওয়াটা খুব জরুরি। তাই মনে করি আমাদের যারা আছে তারা যদি লম্বা সময় ব্যাটিং করতে পারে, ক্রিজে থাকতে পারে, যে কোনো দিন যে কোনো প্লেয়ার খুব ভালো মতো ম্যাচ জিতায় বের করে নিয়ে আসতে পারে। So Afif hundred percent capable এবং প্রতিটা প্লেয়ারই আমাদের টপ অর্ডার যারা ব্যাটিং করে তারা ক্যাপাবল ভালো করার জন্য।
আহ, বিজয় ভাই, মাঠে বিজয় এখন খুবই প্রোঅ্যাক্টিভ দেখতে পাচ্ছি এবং আহ, আসলে খুলনার ছেলে বলেই কি এই প্রোঅ্যাক্টিভনেসটা, নাকি হ্যাঁ আসলে ব্যাক অফ the মাইন্ডে মোটিভেশনটা কিভাবে কি হিসেবে?
ব্যাপারটা তা না, আসলে এই টিমটা আমার খুবই একটা পছন্দের একটা টিম, গ্রুপ, যারা আসলে এখানে আমরা জানি যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার আছে, এখানে আপকামিং দারুণ দারুণ কিছু বোলার আছে, দারুণ বিদেশিরা আছে এবং আমার যারা ওনার আছে তারাও খুব আমাকে রেসপন্সিবিলিটি দিয়েছে এবং আমার টিম থেকেও সবাই খুব এক হয়ে আমরা থাকতে পারি। আমাদের প্রতিটা সময় আমাদের কথোপকথন পজিটিভ হয়। তো আমি যেটাই বলি খুব ভালো মতো তারা অ্যাকসেপ্ট করছে এবং ওরাও যেটা বলছে আমিও চেষ্টা করছি এটা মাঠে এক্সিকিউট করার জন্য। তো আসলে মোটিভেশনটা তখনই আসে যখন আপনি রেসপন্সিবিলিটি পাবেন এবং সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবেন এবং সবাই আপনার কথা শুনবে বা সবারটা আপনি নিতে পারবেন। তো আমার কাছে মনে হয় এটা আমার জন্য একটা ভালো দারুণ রেসপন্সিবিলিটি এবং আমি এটা চেষ্টা করছি শতভাগ দিয়ে করার জন্য। এছাড়া আসলে বাড়তি অনেক কিছু না।
ইমনের আউটটা নিয়ে কথা বলছিলেন, ইমনের একটু কনফিউশনের কথা। তো আপনারা কি ম্যাচের মাঝে ফোর্থ আম্পায়ার সাথে কোনো ক্লারিফিকেশন চেয়েছেন বা পেয়েছেন কিনা, বা এখন কি স্যাটিসফাই কিনা যে ডিসিশনটা ঠিক ছিল? বা
আসলে এগুলো নিয়ে মনে হয় না কোনো কিছু পরিবর্তন হয়। যখন একটা স্ক্রিনে যখন আউট লেখা হয়ে যায় তখন আসলে কোনো চেঞ্জের কোনো সুযোগ থাকে না।
বলবো আপনাদের আপনাদের স্যাটিসফ্যাকশনের জায়গাটা।
আসলে কোনো কমেন্টসও করা যায় না। হিউম্যান বিন, এখানে সবারই ভুল হতে পারে। আমরা ব্যাটসম্যানও ভুল করছি, বলারও ভুল করছি, হিউম্যান বিন আম্পায়ারও ভুল করছে, তো অবশ্যই হতেই পারে। এটা আসলে এমন অনেক বড় বিষয় না, বাট ম্যাচের মধ্যে আমরা অবশ্যই অ্যাজ এ টিম চাপ।